ঠান্ডা পানি দিয়ে পোলাও রান্না করেছেন কখনো? আসলে আমার ননদের বাসায় আমি বেড়াতে গিয়েছিলাম, তো আমার ননদ কিন্তু ঠান্ডা পানি দিয়ে পোলাওটা রান্না করেছিল। যেহেতু আমরা যাব, গিয়ে দেখি আমার ননদের সব কিছু রান্না শেষ। তো পোলাও রান্না করার সময় দেখি আমার ননদ ঠান্ডা পানিতে পোলাও রান্না করছে। তো আমি বলছি, কী ব্যাপার তুমি ঠান্ডা পানিতে পোলাও রান্না করছো? তো বলছে, ভাবি আমি আজ পঁচিশ বছর ধরে আমি পোলাও বিরিয়ানি আমি ঠান্ডা পানি দিয়ে রান্না করি, তো রান্নাটা কিন্তু আমার একদম পারফেক্টই হয়, একটু গলেও যায় না বা একটু চাল চাউলও থাকে না। আসলে এটা আমার একদমই নতুন দেখা যে ঠান্ডা পানি দিয়ে পোলাও রান্না করা যায়, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আসুন দেখি আমার ননদ কী কী রান্না করেছে। এটা হচ্ছে চিকেন রেজালা আর হচ্ছে বিফ টিক্কা, এখানে আছে বেগুনের টক রান্না, এই রান্নাটা কিন্তু আমার দারুণ লেগেছিল। আর হচ্ছে ঠান্ডা পানির পোলাও, আর এখানে গরুর মাংস আর খুব মজাদার একটা সবজি রান্না করেছিল, খেতে কিন্তু দারুণ লাগছিল। এদিকে খাওয়া শেষ করে একটু ভাবলাম যে বেলকনি থেকে ঘুরে আসি। তো যাওয়ার সময় দেখি ভাবি দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে আমার যা, একদম টুকটুকে সুন্দরী একটা যা। আমার যা যে কটা আছে সবগুলাই কিন্তু খুবই সুন্দরী এবং খুবই মিশুক একজন। আর আমার ননদগুলোও কিন্তু একদম মাশাআল্লাহ, তাদের চেহারা দেখলে মানে এখনও মনে হয় যে আমরা তাদের কাছে কিছুই না। তো আমি তোমাদের দেখাবো যে তাদের আসলে যেহেতু আমার বিয়ের পর কিন্তু কেউই আমার শ্বশুরবাড়িতে সেরকমভাবে চিনে না, তো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো আসলে আমার শ্বশুরবাড়ির লোকজনদেরকে। তো এটা আমার ননদ, সুইট একটা ননদ, এটা আর একটা ননদ এবং একটা নন্দাই, এটা আমার আর একটা ভাসুর, আর এটা তো আমার কর্তা, সবাই জানে এটা। আর এটা আমার খুবই গুণী একটা ননদ বসে আছে। আসলে সে খুবই অসুস্থ, তারপরেও যখন শুনেছে যে আমি ঢাকাতে এসেছি, সে নাছোড় বান্দা যে ভাবি তুমি একবার আমাকে এসে দেখে যাও। আর এটা হচ্ছে আমার ভাসুর, উনি হঠাৎ করে একটু অসুস্থ হয়েছেন। এ আমার ননদ ভাসুররা একই ফ্ল্যাটে থাকে, একই বিল্ডিংয়ের আলাদা আলাদা ফ্ল্যাটে থাকে, তো কেউ নিচতলা কেউ চারতলা পাঁচতলা এরকম, তো সবাই একসাথে মিলেমিশেই থাকে। আর এদিকে দেখি আমার যা আমাদের জন্য নাস্তা তৈরি করেছে। আর এটা একটা নতুন একটা খাবার ছিল, আমের মোরব্বা, খেতে কিন্তু দারুণ লাগছিল আসলে। এটা আমার একদমই নতুন খাওয়া। আর দেখি যে সব নাস্তা একদমই রেডি হয়ে গেছে। আমরা মাগরিবের নামাজ পড়ে তারপরে নাস্তা করতে বসলাম। যেহেতু ভাইয়া অসুস্থ ছিল, তারপরে দেখি আমার যা অনেকগুলো নাস্তা আমাদের রেডি করে রেখেছে আসলে খাওয়ানোর জন্য, যেহেতু আমরা আসছি। আর আমরা আসছি জন্য আমার ননদ তার ভাই বোন সবাইকে বলেছে যে ভাবিরা আসছে, সবাই একসাথে খাবো। তো সবাই একসাথে মিলে কিছুটা সময় কাটালাম। আর এটাও একটা আমার যা, আসলে তারা একটি একটা বিল্ডিংয়ের একই ফ্ল্যাটে সবাই থাকে, একসাথে থাকে, যেহেতু বিপদ আপদ যে কোনো প্রয়োজনে কিন্তু তারা একে অন্যের সাহায্য করতে পারে বা এগিয়ে আসতে পারে। আসলে ভাই বোন যদি একসাথে থাকা যায় সেইগুলো মজা একদমই আলাদা। আসলে এখনকার ভাই বোনের ভিতর সেরকম মিল আর নাই, কিন্তু এরা দেখুন কি সুন্দর যে মিল তাদের। তারা অনেক দিন পর তাদের ভাইকে পেয়েছে জন্যই মনে হচ্ছে যে একটা গল্পের আসর বসিয়ে পড়ে ফেলেছে, যে সবাই একসাথে বসে বসে গল্প। আর এইদিকে আমরা ডাইনিং টেবিলে বসে আমরা ননদ যা সবাই একসাথে গল্প করছি আর খাওয়া দাওয়া করছি। এটা আমার যা, এটাও আমার একটা যা। আর এটা তো পরিচয় করিয়ে দিলাম যে এটা আমার ননদ। তো আমি ননদকে বললাম যে তুমি আমার দিকে তাকাও, আমি তোমাকে একটু ভিডিও করি। তো ও হাসছে যে ভাবি তুমি আমার কী ভিডিও করছো। যাই হোক, সবাই একসাথে বসেছিলাম। তো নিচতলায় আর একটা ভাইয়া থাকে, তো আমরা লিফটে করে সেই ভাইয়াকে আবার দেখতে যাচ্ছি, যেহেতু একই বিল্ডিংয়ে থাকে। তো গিয়েছিলাম সেই ভাইয়ার বাসায়, দেখি ভাইয়া ভাবি অস্থির হয়ে গেছে, কি খেতে দেবে, দেখি মিষ্টি বের করেছে। ভাবি তো মানে ব্যস্ত হয়ে গেছে আমাদের জন্য যে কী খাওয়াবে কী খাওয়াবে। আর এদিকে রাত আটটা নয়টাও বেজে গেছে, আমরাও চলে আসবো। তারপরেও সবাই একসাথে গল্প করে বাসায় আবার আমার ননদের এখানে চলে আসলাম। চলে আসার সময় কিন্তু ননদ কিছুতেই আসতে দেবে না, রাতের খাওয়া দাওয়া করে যেতে হবে। যেহেতু এত নাস্তা করেছি, তিন জায়গায় গেছি, তারপরে পেটটা ভরে আছে। এদিকে ননদ কিছুতেই খাওয়া দাওয়া ছাড়া যেতে দেবে না। তো তারপরে সবাই একটু একটু করে খেলাম। তারপরে রাত দশটায় আমি মোহাম্মদপুর থেকে মতিঝিল চলে আসলাম। তো আমার খুবই ভালো লেগেছে, সবার সাথে অনেক দিন পর দেখা হয়েছে। তো বন্ধুরা, তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আল্লাহ হাফেজ।